সংস্কার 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 এগুলো হচ্ছে যারা ক্ষমতায় ছিলেন, যারা চলে গেছেন, ভেঙে গেছেন, নতুন করে যারা আসবেন তাদের একটা ব্যাপার। আমি যদি মোটা দাগে এইভাবে বলি, কিন্তু সেই যারা আসবেন তারা তাদের জন্য এই সংস্কার এগুলো আছে। হ্যাঁ, আমাদেরও আছে, গরিব মানুষেরও বিষয়গুলো আছে, অস্বীকার করি না, কিন্তু মূল হলো ক্ষমতা যাওয়া, থাকা, নিরাপদ ক্ষমতায় যাওয়া ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে সরকার, যে আমাদের সরকার, আমরা বলবো, কারণ আমাদের এখানে এই সাধারণ মানুষের অংশগ্রহণ অবদান আছে, যে একটা রেশন ব্যবস্থা, যেই রেশন ব্যবস্থায় সরকার সাধারণ মানুষের, নিম্নবিত্ত গরিব মানুষের সেবা করতে পারবে, এটা তো দেখলাম না যে সরকার, হ্যাঁ এই আপনারা বলেন যে সিন্ডিকেট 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 দ্বারা নিয়ন্ত্রণ করতে পারছে না। রেশন ব্যবস্থা হলে কিন্তু সিন্ডিকেট নিয়ন্ত্রণ হবে, পুরোটা না হোক ষাট পার্সেন্ট তো হবে, সত্তর পার্সেন্ট হবে। যেমন যখনই চিনির দাম বেড়ে যাবে, রেশনে আগামী সপ্তাহে যদি এক কেজি চিনি বাড়িয়ে দেন, চিনির দাম কমবে, কন্ট্রোল করতে পারবেন, এই ধরনের সিস্টেম। ভারতে দু টাকা কেজিতে চাউল দেয় বিভিন্ন রাজ্য সরকার, চিনি খুবই সস্তা, সেখানে ঘি দেয়। আমাদের এখানে ঘি আপাতত হয়তো প্রথম প্রাথমিক অবস্থা না দিতে পারেন, কিন্তু চাউল, চিনি, তেল ইত্যাদি। এবং ভারতে ওষুধ, সেখানে রেশনের সিস্টেম আছে অন্যভাবে। এই যে সাধারণ মানুষের এই রেশন সিস্টেমটা যদি এখানে প্রয়োগ করে সরকার করে, তত আপনার বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, তাহলে একটা সাধারণ মানুষের নেক্সট গভর্নমেন্ট আসলে এটাকে আরও মানে ইয়েভাবে ব্যাপকভাবে সেটা করতে পারবে। কিন্তু কই আমরা তো দেখছি না, সেই ধরনের কোনো কথা নাই। সাধারণ লোকের লাভ হবে যে না ওষুধ, ডাক্তার ভয়াবহ অবস্থা, যারা অনেক ধনী লোক তারা বিদেশে আগের থেকে চলে যায়, এখনও চলে যায়। এখন ভারতে আমাদেরকে ভিসা দিচ্ছে না, সাধারণ অনেক লোকজন চিকিৎসা করতে পারছে না, এখানে ব্যয়বহুল।
কই চিকিৎসার এখানে ডাক্তার ওখানে চলে যায়, এই দুটোর সময় ডাক্তার পাবেন না কোথায়? এই ব্যবস্থাগুলোতে কি সরকার কি সংস্কারের মধ্যে পড়ে না? সংস্কার খালি সংবিধান অনুলিখন পুনর্লিখন কি হবে না হবে, এই এগুলো কি সংস্কারের মধ্যে নাই? ওষুধের মূল্য একটু নিয়ন্ত্রণ রাখা, চিকিৎসার ব্যবস্থা করা। যারা লুটেরা তারা সিঙ্গাপুর চলে যায়, আমেরিকা চলে যায়।